রহিমা কেমিক্যাল অ্যান্ড ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে ডিলার দেওয়া হচ্ছে এবং ডিপো দেওয়া হচ্ছে।
আপনার আইস ললি, চানাচুর, মশার কয়েল, আর রিং কোয়ালিটি যেটা 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি, 2 কেজির সাথে বালতি ফ্রি পাচ্ছেন।
আর
এটা আরএফএল এর বালতি, এ হচ্ছে আরএফএল এর 16 লিটারের বালতি ফ্রি।
সাথে
টাইলস ক্লিনার 1 কেজির সাথে মগ ফ্রি দিচ্ছি আমরা, 10 পিস মশলার সাথে 1 পিস মশলা ফ্রি দিচ্ছি। আর সরিষার তেল 8 পিসের সাথে 1 পিস ফ্রি দিচ্ছি।
আটটার সাথে একটা ফ্রি,
জি জি জি। এখানে আমরা ডিশ ওয়াশ, এটা হচ্ছে আমার ভেরিয়েশন হচ্ছে দুইটা, হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ আছে
হ্যান্ড ওয়াশ আছে। আর কেউ যদি পাইকারি নিতে চান সেটার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো তো অবশ্যই আপনার বিএসটি অনুমোদিত লাগবে।
100%, সবগুলো বিএসটিআই এর মধ্যে সবগুলোই।
প্রচুর প্রোডাক্ট আছে, আইস ললি আছে, হলুদ মরিচ মশলা আছে, টাইলস ক্লিনার আছে, কয়েল আছে যেটা প্রচুর চলে, ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ নিউ কোয়ালিটির।
বেশ একটা সারফেসের কোয়ালিটি, একটা হচ্ছে রিং কোয়ালিটি।
যারা business করতে চান এই প্রোডাক্টগুলো কিন্তু একটা লাভজনক আইটেম।
আমি কি ইনভেস্ট করতেছি, আমার রিটার্ন কি আসতেছে, এটা আমার দেখতে হবে। মূল কথা হচ্ছে এটা।
বর্তমানে কয়টা আইটেম আছে আপনাদের?
আমাদের এসকিউ আছে বর্তমান 15টা,
যারা ডিলার নিবে তাদের কি এসআর কি আপনারা দিবেন না তাদের?
অবশ্যই আমরা দেবো। হ্যাঁ, এছাড়া আমাদের হ্যাঁ সব আমাদের
আপনারা দিবেন, ওনার এসআর এর খরচটা সম্পূর্ণ আপনাদের। বাজার কিন্তু এই ধরনের প্রোডাক্টের অনেক কোম্পানি আছে, ওই মাল বিক্রি না করে যদি আপনার মালটা বিক্রি করি এক্ষেত্রে মানে লাভের পরিমাণ তাদের চেয়ে একটু বেশি হবে।
100% মানে ডাবল লাভ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা business করতে চাচ্ছেন, টাকা কম আছে, মিডিয়াম আছে, হাই আছে, সবার জন্য সুযোগ থাকছে আজকে। এটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট বা কনজিউমার প্রোডাক্ট। আমার সামনে দেখতে পাচ্ছেন food and consumer দুইটি আছে এখানে।
Food and consumer,
যারা business করতে চান এই প্রোডাক্টগুলো কিন্তু একটা লাভজনক আইটেম। সারা বাংলাদেশে রহিমা কেমিক্যাল অ্যান্ড ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে ডিলার দেওয়া হচ্ছে এবং ডিপো দেওয়া হচ্ছে। আর কেউ যদি পাইকারি নিতে চান সেটার সুযোগ থাকবে ইনশাল্লাহ। শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কিভাবে ব্যবসা করবেন, কি কি আইটেম আছে, কোন আইটেমে কত টাকা লাভ, কত টাকা পুঁজি লাগবে, কারা কারা ব্যবসা করতে পারবেন, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে রাখবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট আছে, আইস ললি আছে, হলুদ মরিচ মশলা আছে, তারপরে কেমিক্যাল আছে, toilet chemical cleaner আছে, tiles cleaner আছে, dish cleaner আছে, এদিকে এবং কয়েল আছে যেটা প্রচুর চলে, কয়েলও আছে এবং ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ নিউ কোয়ালিটির তো প্রচুর।
toilet cleaner, tiles cleaner, dish cleaner, হ্যাঁ মশার কয়েল, ডিটারজেন্ট আছে আমার। একটা সারফেসের কোয়ালিটি, একটা হচ্ছে রিং কোয়ালিটি। হ্যাঁ, তারপর হ্যান্ড ওয়াশ আছে, এটা আপনার হচ্ছে আপনার এক্সপেন্সিভ কোয়ালিটি।
আচ্ছা
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেকগুলো আইটেম আছে যেগুলো আমাদের প্রতিদিনই লাগে। সুতরাং এই আইটেমটা নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনারা অবশ্যই লাভবান হবেন। তো কিভাবে ব্যবসা করবেন বিস্তারিত জানবো। আমাদের সাথে আজকে আছেন জাহাঙ্গীর আলম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এর আগেও কিন্তু আপনাদের একটা ভিডিও করেছিলাম, কেমন তারা কি ডিলারশিপ নিয়েছিল?
হ্যাঁ অবশ্যই আমরা ভিডিও করছিলাম। আমাদের কিছু অপূর্ণতা আছে এখনো, মোটামুটি ভালো একটা ফিডব্যাক পেয়েছি। হ্যাঁ, আগের থেকে আমাদের এস্টাবলিশ আছে, বাট হ্যাঁ আমরা আরো ডিলার কাম এখন মোটামুটি আমাদের জায়গা আছে, ম্যাক্সিমাম জায়গায় ডিলার হয়ে গেছে।
মাশাআল্লাহ, এখন আরো ডিলারশিপ দিবেন?
এখন আমরা চাচ্ছি কি ডিপো লঞ্চ করার জন্য। ডিপো দিলে কি হবে, দেখা যাচ্ছে আমরা 3-4টে ডিলার ডিপো দিলে পরে আমাদের প্রোডাক্টটা যাতে অ্যাভেলেবেল মানে সবসময় যেন পাই ডিপো থেকে, প্লাস এই জন্য আমরা আবার ডিপো একটা কমিশন সেট করছি আর কি, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন তাহলে ডিলারও দিবেন, পাশাপাশি ডিপো দিচ্ছেন।
ওইভাবে আর কি আমরা সিস্টেম করছি। হ্যাঁ, ডিপো দিচ্ছি আর কি।
কিছু কিছু জায়গা খালি আছে নাকি?
হ্যাঁ, কিছু জায়গায় খালি আছে। এখন আমরা ডিপো আমরা নতুন করে শুরু করছি। হ্যাঁ, নতুন করে শুরু করছি আমরা সব জায়গায় না, কিছু জায়গায় দিয়েছি।
আচ্ছা, ডিপো কি সব জায়গায় খালি?
যেমন ধরো আমরা উত্তরবঙ্গ অলরেডি দুইটা দিয়েছি, আমরা দক্ষিণবঙ্গে দক্ষিণে দিয়ে আছে তিনটা, আর ম্যাক্সিমাম জায়গায় খালি আছে।
হুম
তো আমরা যেমন হচ্ছে আমরা গাজীপুর একটা ডিপো দিতে পারবো, আমরা টাঙ্গাইল দেবো, তারপরে আমরা বিশেষ করে উত্তরবঙ্গে আরো কিছু জায়গা বাকি আছে ওখানে দিতে পারবো, সিলেটে আছে, সিলেটে দুই তিনটা দিতে পারবো।
হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আপনার হচ্ছে আপাতত চিটাগাংটা, হ্যাঁ চিটাগাংটা বাকি আছে, বাট এমনি আপনার যশোর, তারপরে এদিকে চুয়াডাঙ্গা, আমরা এরকম ধরে ধরে রুট ধরে ধরে আমরা দিচ্ছি আর কি, ঠিক আছে?
মোটামুটি যেখানে খালি আছে দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, তো যারা business করতে চাচ্ছেন আমি মনে করি এই কোম্পানির সাথে business করতে পারেন। এর আগেও আমরা ভিডিও করেছিলাম, অনেকে ডিলারশিপ নিয়েছেন। এখনো যারা ব্যবসা করতে আগ্রহী আছেন তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু কিভাবে ব্যবসা করবেন, কি কি আইটেম আছে সম্পূর্ণ জানতে পারবেন। ভাই, বর্তমানে কয়টা আইটেম আছে আপনাদের?
আমাদের এসকিউ আছে বর্তমান 15টা। হ্যাঁ, সাইজ কোড অনুসারে 39টা।
15টা আইটেম আছে, 39টা।
আপকামিং হচ্ছে বল সাবান আছে, তারপর আপনার ভীম হচ্ছে আমার হলো লিকুইড আছে, অলরেডি আছে, বাট এটা আমরা সাবান নিচ্ছি।
আচ্ছা
দেন হচ্ছে আমরা লিসি ড্রিঙ্কস, অরেঞ্জ ড্রিঙ্কস, এই দুটো লঞ্চ করছি, পুডিং, এই তিনটা।
আচ্ছা
আর হচ্ছে বল সাবান দিয়ে মনে গড়ে সরে 5টা আপকামিং।
আচ্ছা আচ্ছা,
ইন ফিউচার আমরা হচ্ছে সয়াবিন তেলটা নিয়ে আসবো 500 ml, 1 litre, 2 litre, 5 litre.
এগুলো নিয়ে আসবে।
হ্যাঁ, একটু হয়তো লেট হবে, 2-3 মাস মেবি লেট হবে, কারণ বড় প্রজেক্ট তো, ইনভেস্টমেন্ট অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অ্যাকচুয়ালি মূলত আমাদের সবচেয়ে আপনার বর্তমান হট সেল আইটেম, আপনার আইস ললি, চানাচুর, এর সাথে আমাদের হচ্ছে মশার কয়েল। মশার কয়েলটা আমরা কিন্তু আমরা গত চালানে যেটা নিয়েছিলাম একটু আমাদের প্রবলেম ছিল, এটা আমরা রিকভারি করছি। হ্যাঁ, এটা রিকভারি করছি এবং আমরা 10 টাকাটা অ্যাভয়েড করে সম্পূর্ণ 5 টাকা দিয়েছি এবং ইনশাল্লাহ আমাদের ফিডব্যাকটা খুব ভালো এসেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের আরো একটা আছে সবচেয়ে হট মুভিং প্রোডাক্ট হচ্ছে আমাদের সারফেক্সের ক্যাটাগরির যে ডিটারজেন্ট, এটা আপনার সাইজ হচ্ছে 200 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি।
1 কেজি।
আর রিং কোয়ালিটি যেটা 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি, 2 কেজির সাথে বালতি ফ্রি পাচ্ছেন, এটা RFL এর বালতি।
হুম।
আর 1 কেজির সাথে উভয়ের সাথে মগ ফ্রি পাচ্ছেন। এই যে বালতি, এ হচ্ছে RFL এর 16 লিটারের বালতি ফ্রি।
আচ্ছা, এইটা 2 কেজি সাথে বালতি ফ্রি।
সম্পূর্ণ আমাদের স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, আমাদের ব্র্যান্ড হচ্ছে বীর রহিমা কেমিক্যাল ফুড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই ওয়াশিং পাউডারের প্যাকেটের সাথে এই বালতি ফ্রি আছে।
জি জি, 2 কেজির সাথে বালতি ফ্রি, 1 কেজির সাথে রিং কোয়ালিটি এবং হচ্ছে আপনার সারফেক্স কোয়ালিটি উভয়ের সাথে হচ্ছে আমরা 1 লিটারের মগ ফ্রি দিচ্ছি।
আচ্ছা
দেন শুধু এটাই না, আমরা হচ্ছে কিন্তু টাইলস ক্লিনার 1 কেজির সাথে মগ ফ্রি দিচ্ছি। তারপর টয়লেট ক্লিনার হচ্ছে আপনার 750 ml mug free দিচ্ছি।
আচ্ছা
এবং রিটেলাররা যেটা পাচ্ছে, আমরা 10 পিস মশলার সাথে 1 পিস মশলা ফ্রি দিচ্ছি।
আচ্ছা,
আপনার সরিষার তেল 8 পিসের সাথে 1 পিস ফ্রি দিচ্ছি।
8টার সাথে একটা ফ্রি।
জি জি জি, ফ্রি দিচ্ছি।
আচ্ছা
এবং এটা শুধু এটাই নয়, আমাদের প্রত্যেক মাসে ডিলারের জন্য একটা প্রোগ্রাম চলে, যদি কিনা সে 4 লাখ টাকা সর্বনিম্ন সেল করতে পারে, তাহলে হচ্ছে আমরা তাকে 1% টাকা হোক বা সে যদি মনে করে আমি প্রোডাক্ট নেব, সেটা আমরা মাইনাস করে দিচ্ছি।
বাহ,
এটা ডিলারের জন্য 4 লাখ টাকা সেল করতে হবে, সর্বনিম্ন 4 লাখ টাকা, ঠিক আছে?
টাকা সেল করতে হবে।
জি। আরেকটা লুক্রেটিভ প্রোডাক্ট দেখেন আমরা ডিশ ওয়াশ, এটা হচ্ছে আমার ভেরিয়েশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে এটা 500 ml আর হচ্ছে আপনার 250 ml, দুইটা 100% কোয়ালিটি ফুল। তো আমাদের দেখা যাচ্ছে হ্যান্ড ওয়াশ আছে, হ্যাঁ হ্যান্ড ওয়াশ আছে, এটা আপনার হচ্ছে সুপার শপ।
হুম, হ্যান্ড ওয়াশ আছে।
আমরা কিন্তু মূলত ভাই এটা পাইকারি রেটে সুপার শপকে আমরা হাইলাইটস করছি, সুপার শপে আবার হ্যান্ড ওয়াশ গুলো পাবেন এবং সম্পূর্ণ 100% কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে?
আচ্ছা,
দুইটা কালার আছে, পিঙ্ক কালার, অরেঞ্জ কালার।
এখন আমরা যারা ডিলারশিপ নিব, আপনার সাথে কিভাবে ডিলারশিপটা নিতে পারি? ডিলারশিপ নিতে হলে কি করতে হবে আমাদের?
এটা প্রথমত আসলে আপনি যখন ডিলারশিপে নিতে যাবেন, আমরা দেখবো দেখছি আমার ওই এরিয়াতে কোনো ডিলার আছে কিনা, দেন হচ্ছে আমরা ওটা কোয়ারি করবো, করি আমার ওই টেরিটরিতে যদি আমার দেওয়ার কোনো অ্যাবিলিটি থাকে আমরা দেবো।
হুম,
তো দেখা যাচ্ছে আপনারা যোগাযোগ করবেন এবং হচ্ছে আসবেন, আমরা কথাবার্তা বলবো, স্যাম্পল দেখবেন, সবকিছু মিলাইয়ে যদি আমাদের ক্যাপাবল হয় আমরা দিব।
আচ্ছা,
দেন আমাদের হচ্ছে 2 লাখ টাকা মিনিমাম 2 লাখ টাকা। যদি কেউ মনে করে যে আমি ডিলার নেবো না, আমি মালটা পাইকারি নিতে চাচ্ছি বা আমি এছাড়াও লাগবে না, আমি পাইকারি wholesale করবো, ওটা ডিলার প্রাইসই দেবো, ডিপি রেট যেটা আমাদের, বাট ওটার ভ্যালু হবে মিনিমাম 50,000।
50,000 টাকা, মানে যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় মিনিমাম 50,000 টাকা হলে আপনি এখান থেকে wholesale নিয়ে আপনার এলাকায় ব্যবসা করতে পারবেন।
জি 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 সেটাই।
আচ্ছা, যারা ডিলারশিপ নেবে তারা কি ফেসিলিটিস পাবে?
ওদের ফ্যাসিলিটিসটা আপনার সাধারণত ফ্যাসিলিটি যেটা দেবো হচ্ছে আপনার ডিপি এমআরপি যে গ্যাপটা 13% সর্বনিম্ন, সাধারণত ফুড অ্যান্ড কনজিউমার প্রোডাক্ট সবাই কিন্তু সর্বোচ্চ 7% দেয় এবং 100% আমরা ড্যামেজ রিটার্ন নিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো আলটিমেটলি কিন্তু এখানে আমাদের 13% আমরা বলছি, কিন্তু 13 বেশি থাকে, কারণ কি আমার ধরো মশলা আইটেমগুলা 8 থেকে 10%, কিন্তু এর বাইরে যা প্রোডাক্ট আছে ম্যাক্সিমাম আমরা 18% পর্যন্ত পার্সেন্টেজ আছে।
আচ্ছা
তো দেখা যাচ্ছে টোটাল সেলটা আমাদের হচ্ছে যদি 2 লাখ টাকা হয় বা 3 লাখ টাকা হয়, 70% জেনারেট হয় কিন্তু উইদাউট মশলা, অন্য অন্য আইটেম যেগুলো হচ্ছে প্রফিট কিন্তু হাই প্রফিট, এভারেজে 15-16 চলে আসে, আর 30% বা 20% সেল জেনারেট হয় আমার মশলা আইটেম থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
এভারেজ দেখা যাচ্ছে মান্থলি দেখা যাচ্ছে এটা কাউন্ট করলে হয়তো আপনার 15% দাঁড়িয়ে যায় প্রফিটটা।
হুম,
এবং সবচেয়ে বড় কথা ড্যামেজ কিন্তু কোনো কোম্পানি 100% নেয় না, হয়তো আইটেম ওয়াইজ নেয়, কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট 100% ড্যামেজ নিই এবং ড্যামেজটা লং না, লং টাইম না, এটা আপনাদের কাছে প্রথম চালের মাল নিচ্ছে 15 দিন বা এক সপ্তাহ 10 দিন পর হচ্ছে অর্ডার হয়েছে, দেন আমরা তখন ড্যামেজটা উঠাই নিচ্ছি, আবার নতুন করে মাল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন করে দিচ্ছেন।
জি
আচ্ছা, বাজার কিন্তু এই ধরনের প্রোডাক্টের অনেক কোম্পানি আছে, ওই মাল বিক্রি না করে যদি আপনার মালটা বিক্রি করি, এক্ষেত্রে মানে লাভের পরিমাণ তাদের চেয়ে একটু বেশি হবে,
অবশ্যই, হ্যাঁ 100% বা ডাবল লাভ।
ডাবল লাভ হবে।
এখন যদি বলেন ভাই ডাবল লাভ কিভাবে দিচ্ছেন, এটা তো কথা হতে পারে, তাহলে আমার মাল 2 নম্বর স্বাভাবিকলি, বাট না, মাল 100% অর্গানিক কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ,
বাট এখানে লাভটা আমরা এভাবে দিচ্ছি, আমাদের টিভিতে কোনো অ্যাড নাই, টেলিভিশনে অ্যাড নাই, যাতে টেলিভিশনের বিভিন্ন ব্র্যান্ড প্রমোটার বলেন বা হচ্ছে যারা হচ্ছে আপনার এক কথায় হচ্ছে আর্টিস্ট আছে, এদের যদি আমি একটা কোনো বিজ্ঞাপন করতে যাই আমার মিনিমাম 20 থেকে 30 লাখ টাকা খরচ হয়।
আচ্ছা,
তো দেখা যাচ্ছে আমি কিন্তু সেটা করতেছি না। আমাদের এখানে এসআর, লিফলেট এবং হচ্ছে আমাদের মাধ্যম হচ্ছে ইউটিউবার, আপনারা এই তিনটাকে আমরা বেসিস করে আমরা মূলত প্রচারটা চালাচ্ছি, যার কারণে আমরা কস্টিং কমায় আমরা ডিলারকে মোটিভেট করার জন্য আমরা ডিলারকে দিচ্ছি, পার্সেন্টেজটা বাড়াই দিচ্ছি।
হুম, আচ্ছা, তা আপনি বলতে চাচ্ছেন তাহলে প্রোডাক্টের কোয়ালিটি ঠিক আছে, 100% আছে, জাস্ট আপনাদের মার্কেটিং খরচটা কম।
100% ঠিক আছে। জি জি, আমার মার্কেটিং কস্টটা কম।
মানে টিভিতে একটা অ্যাড দিতে গেলে লাখ লাখ টাকা খরচ হয়, কিন্তু আপনারা আমাকে দিতেছেন কম টাকা, সেক্ষেত্রে আমি তো টাকা দাবি করতে পারি।
জি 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 জি, রাইট রাইট রাইট, অবশ্যই।
হ্যাঁ, তো সুতরাং বুঝতে পারলেন, অর্থাৎ ওনাদের মার্কেটিং পলিসিটা একটু অন্যরকম। ওনারা শুধু ইউটিউব চ্যানেল বা ফেসবুক এইভাবে প্রচার করতেছে যেহেতু।
হ্যাঁ, সেটা ডিজিটাল, এক কথায় আমরা ডিজিটাল মার্কেটটা ফলো করতেছি। দেন হচ্ছে আমরা এসআর বেস, আমরা এসআর যে মার্কেটিংটা, আমার ব্র্যান্ডের অনেক কোম্পানি পাবেন, তারা তো চাইলে তো এসআর না রেখে ব্যবসা করতে পারে, বাট এসআর ব্যবসার মূল আপনার চাবিকাঠি, কারণ এসআর ছাড়া ব্যবসা করা যায় না, অর্থাৎ যারা সেলস ফোর্স, সো ওদেরকে আমরা কাজে লাগাচ্ছি। দেন হচ্ছে আমরা লিফলেট, তারপরে ইউটিউব চ্যানেল, ফেসবুক, টিকটক, এইগুলো আমরা ডিজিটাল মার্কেটিংটা ফলো করছি মূলত।
আচ্ছা, যারা ডিলার নিবে তাদের কি এসআর কি আপনারা দিবেন না তাদের?
এটাই অবশ্যই আমরা দেবো। হ্যাঁ, এসআর আমাদের, হ্যাঁ সব আমাদের এসআর এর ফ্যাসিলিটি আমরা দিচ্ছি 10 থেকে 13 হাজার টাকা স্যালারি।
আপনারা দিবেন, ওনার এসআর এর খরচটা সম্পূর্ণ আপনাদের।
তারপরে আপনার এটা আপনার অবশ্যই কোয়ালিটি ভেদে যদি দক্ষ হয় তাহলে আমরা স্যালারি 13,000 দিই, আর 6,500 টাকা টিএডি, 300 টাকা মোবাইল বিল দিচ্ছি।
আচ্ছা
এবং লাখে 1%, যদি সে 1 লাখ টাকা সেল করে তাহলে 1% কমিশন পাবে।
আচ্ছা
এখানে আমরা এসআর এ পার্ট গেল। যদি কেউ চায় যে আমাদের সাথে কাজ করবে এসআর হিসেবে, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার যে মোবাইল নাম্বারটা আছে যোগাযোগ করলে আমরা তাকে জব দিব, যদি সে অবশ্যই পারবে।
আচ্ছা, মানে এসআর হিসেবে কাজ চাকরি করতে পারবেন।
হ্যাঁ, এবং এসআর কাম ডিলার হয়তো পারে একজন এডুকেটেড পার্সন, ইন্টারমিডিয়েট পাস করছে বা অন্য কোম্পানির এসএসসি পাস করছে, অন্য কোম্পানির চাকরি করতে, এখন সে বেকার, চাকরি ভালো লাগে না, ব্যবসা করবে।
আচ্ছা, হুম হুম,
দেন তাকে আমরা সুযোগ দিচ্ছি কি এসআর কাম ডিলার, অর্থাৎ সে ডিলার চালাবে, সে নিজেই এসআর হবে, এটা বেনিফিটেড কিন্তু।
আচ্ছা আচ্ছা, সুযোগ একটা ভালো সুযোগ।
সে দুইটা, অর্থাৎ আমার 13% সে কমিশনও পাচ্ছে, মাস শেষে গিয়ে সে স্যালারিটাও পাচ্ছে।
আচ্ছা,
এটা আমরা রাখছি, ঠিক আছে, এটা আমরা রাখছি।
বাহ, চমৎকার একটা সিস্টেম আছে। আপনি ইচ্ছে করলে নিজেই ডিলারশিপ নিয়ে নিজেই এসআর এর কাজটা করতে পারেন, অর্থাৎ একদিকে কিন্তু বেতন পাবেন, নিজের ব্যবসাও কিন্তু প্রফিট হবে।
জব করতে পারবে, জব করতে পারবে, রাইট।
আচ্ছা, আরেকটা বিষয় বা একটু নিশ্চয়তা চাচ্ছিলাম, এই ধরনের অনেক কোম্পানি আমাদের আনাচে কানাচে অলিতে গলিতে ব্যাংকের ছাতার মতো হয়ে গেছে, অনেকে টাকা পয়সা দিয়ে টাকা মার খাইছে।
100% একমত।
আমার অনেক বন্ধুরা আছে আমাকে কমেন্ট করে জানায়, অনেকে ফোন দেয় বা টাকা দিচ্ছি টাকা দিচ্ছে না, ঠিক আছে।
মার্কেট
এই ব্যাপারে আপনার কাছে কি নিশ্চয়তা পাবো যে আপনার সাথে লেনদেনের ব্যাপারটা একটু বলেন।
আমাদের সাথে লেনদেনের যে ব্যাপারটা হচ্ছে আপনার, আপনি আমাদের কোনো প্রতিনিধির কাছে হ্যান্ড ক্যাশ দেবেন না, টাকা কখনোই দিবেন না। আমাদের কর্পোরেট দুটো অ্যাকাউন্ট আছে, Dutch Bangla bank, IFIC bank, দুইটা ব্যাংকে কর্পোরেট অ্যাকাউন্ট আছে। আপনি সরাসরি আপনার টাকা ব্যবসা করতে গেলে আপনি আমার কর্পোরেট ব্যাংকে আপনি জমা দিবেন, দেন মানি রিসিপ্ট থাকবে 72 ঘন্টার ভিতরে বাংলাদেশে এনি হাউস যে কোনো জায়গায় আমরা আমরা মালটা পৌঁছে দেবো 72 ঘন্টা।
পৌঁছে দেবেন।
জি,
আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই প্রোডাক্টগুলো তো অবশ্যই আপনার বিএসটি অনুমোদিত লাগবে।
100% সবগুলো বিএসটির মধ্যে সবগুলোই। এবং সবচেয়ে চমৎকার বিষয় দেখেন, এটা দেখায় আপনার, এটা হচ্ছে আমরা মূলত কিন্তু আগেবার আমরা সিএম করছি, আমরা গ্রিন লাইন থেকে সিএম করছি আইসললিটা।
আচ্ছা, আইসললি
হ্যাঁ, আর ওইটা দেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব অটো মেশিনে তৈরি করা, হ্যাঁ, এটা আমরা লঞ্চ করছি।
এটা না? আচ্ছা
আর এটা ছিল আমাদের হচ্ছে, এটা ছিল দেখেন, এটা আমরা সিএম করতাম, একটু ভেরিয়েশনটা দেখেন।
আচ্ছা, একটা সিএম করে একটা নিজেরা তৈরি করতেন।
হ্যাঁ হ্যাঁ, একটু পার্থক্যটা আপনি দেখেন।
পার্থক্য তো এটা তো একদম পাতলা ই দেখা যাচ্ছে পানির মতো।
হ্যাঁ, এবং এটা স্যাকারিন মানে কি বলবো, 2% চিনি দিচ্ছি তাও ডাউট লাগে, ঠিক আছে? এটা আমাদের 7% চিনি দেওয়া এবং ফুড গ্রেড, যেহেতু বেবি আইটেম সেহেতু আমরা খুব সেন্সিটিভ সহকারে এটা বানাইছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুটো দেখতে অন্যরকম। আচ্ছা,
আর এটা আপনারা কিন্তু দেখেন, এটার লিকুইড মানে এর তরলতা অনেক বেশি, এর ঘনত্ব অনেক বেশি।
হুম হুম,
এবং এটা আমরা যখন দিয়েছি ডিলার প্রাইস ছিল আমার 120 টাকা পার জার, 120 টাকা।
পার জার।
আমি এখন নিজস্ব প্রোডাকশন করতেছি, আমরা এখন দিচ্ছি 110 টাকা পার জার।
আচ্ছা,
দামও কমাইছি, মানও মানে বাড়াইছি, ঠিক আছে? এটা হচ্ছে পার্থক্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের সিএম করা ছিল গ্রিন 9 থেকে, হ্যাঁ, বাট এটা আমরা বাদ দিয়ে এখন আমরা নিজেরা লঞ্চ করছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেরা করছেন, বাহ চমৎকার, এটা ভালো হচ্ছে, কোয়ালিটি ভালো, দামও কমছে।
জি, 100% দামও কমাইছি
তো জাহাঙ্গীর ভাই, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, আর অনেক বাইরেদের তো ধরো 3 লাখ 5 লাখ 10 লাখ টাকা নাই, তাদের পুঁজি একটু কম আছে, নতুন করে শুরু করতে চাই, ইচ্ছা আছে ব্যবসা করার আপনাদের সাথে, সেক্ষেত্রে কত টাকা হলে আপনার সাথে ব্যবসাটা শুরু করতে পারবে?
অবশ্যই। এখানে আমরা সাধারণত সর্বনিম্ন 2 লাখ টাকা করছি, হ্যাঁ, সর্বনিম্ন 2 লাখ টাকা যদি হ্যাঁ সেরকম কোনো আসলে প্রবলেমে থাকে যে না আসলে আমাদের এত ক্যাপাবল না, 1.5 লাখ টাকা হচ্ছে, তো এটা হচ্ছে আমাদের স্থানভেদে যেমন মনে করেন যে উত্তরবঙ্গে নিতে যাই তাহলে আমি দিতে পারবো না।
হ্যাঁ,
আমার ফ্যাক্টরি গোপালগঞ্জ দেশের যশোরে, সারাউন্ডিং যে এরিয়াগুলো নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, যেখানে আমার কস্টিংটা কম, ট্রানজাকশন কস্টটা কম, আমি সেইখানে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা
তারপরেও তারা যোগাযোগ করুক, তাদের যদি সেরকম প্রবলেম থাকে আমরা অবশ্যই এটা আন্তরিকতা দেখবো, হ্যাঁ, আন্তরিক সাথে অবশ্যই দেখবো।
আচ্ছা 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 আচ্ছা, আর মিনিমাম 50,000 টাকা তারা wholesale নিতে পারবে।
হ্যাঁ, 50,000 টাকার wholesale নিতে পারবে।
আচ্ছা,
এক্ষেত্রে আমরা এসআর দেবো না, বাট এসআর এর যে কমিশনটা ওটা আমরা বাদ দিয়ে তাকে ফ্ল্যাট রেট করে দিব, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনার 50,000 টাকাও থাকে তাদের সাথে business করতে পারবেন, সেক্ষেত্রে শুধু wholesale নিতে পারবেন, আপনাকে ডিলারশিপ দেওয়া হবে না।
সেটাই
আচ্ছা, আর এখন কি বলা যাবে যে কোন কোন জায়গাটা খালি আছে একটু?
আমাদের আসলে ম্যাক্সিমাম জায়গায় তো ওইভাবে বুক করা যায় না। আমরা মূলত কাজ করছিলাম উইদাউট চিটাগাং, চিটাগাংটা বাদেই কাজ করছিলাম, তো চিটাগাংটা ফুললি খালি আছে।
আচ্ছা,
আর আমাদের হচ্ছে ডিপো ডিলার দুইটা খালি, চিটাগাং আমরা ধরিনি, এখনো যাইনি।
এটা কি ডিপো বা খালি না ডিলার? সেটা আমি ধরে নিই।
হ্যাঁ, আর উত্তরবঙ্গের ভিতরে মোটামুটি ক্যাপচার কিছু জায়গায় বাকি আছে, বাট সিলেট জোনে হচ্ছে আমাদের 70% খালি, 30% বুক হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর দক্ষিণবঙ্গে বা আপনার দক্ষিণ পশ্চিমে আমাদের হচ্ছে আপনার 50-50 বলা যায় খালি আছে, মোটামুটি আমাদের ক্যাপচার হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমাদের একজন লোক যদি 2 লাখ টাকা ইনভেস্ট করে আনুমানিক, সে প্রতি মাসে কেমন ইনকাম করতে পারে একটু আইডিয়া দিলে ভালো হয়।
হ্যাঁ, আসলে এটা যদি কেউ বলে যে প্রথম মাসে আপনাকে 2 লাখ 3 লাখ ছিল, তাহলে মিথ্যা বলবে, 100% মিথ্যা। কারণ ব্যবসা তো ওয়ান টাইম না।
না।
যদি আমরা সিএম করতাম বা ওয়ান টাইম ব্যবসা করার চিন্তা ভাবনা ছিল যে আপনার টাকা আমি এককালীন নিয়ে ফুটে যাবো, তাহলে কিন্তু হিসেবটা ওরকম আসতো। বাট এটা না, এটা হচ্ছে আপনার প্রথমত ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার পরে আপনার প্রথমত আমাকে 1 মাস সময় দিতে হবে। কারণ একটা পোলাপান যখন আমি মার্কেটে পাঠাবো, তাকে বললাম মূলত মার্কেট চিনতে বা রোডঘাট চিনতে 1 মাস টাইম লাগে।
হুম, অবশ্যই।
তো এক্ষেত্রে কিন্তু আমাকে দেখা যাচ্ছে 1 মাস টাইম দিবে, দেন সেকেন্ড মাস থেকে সে কাউন্ট করবে যে আমার আসলে কি কস্টিং হচ্ছে, কি পাচ্ছি। তা আমি মনে করি অবশ্যই সেকেন্ড মাস থেকে আমার 2 লাখ টাকা সেল সম্ভব, এবং থার্ড মাস থেকে পর্যায়ক্রমে বাড়তি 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 থাকবে।
হুম, আচ্ছা,
অ্যাট লাস্ট 6 মাসে গিয়ে মোটামুটি সে বেনিফিট দেবে মিনিমাম মাসে 30 থেকে 40 হাজার টাকা আশা করি।
এই আশা করা যায়।
জি জি,
লসের কি কোনো সম্ভাবনা আছে?
না, লস হওয়ার কোনো সম্ভাবনা নেই যদি কিনা ডিলার যে নিবে সে যদি মনে করে সব আমার এসআর এর ভরসায় বা আমার দেখা যাচ্ছে হচ্ছে তার হচ্ছে ডিএসআর এর ভরসায় যে ডেলিভারি ম্যান বা কালেকশনের ম্যান যদি সব তারপরে ছেড়ে দেয়, তাহলে অবশ্যই লস হবে।
হুম, আচ্ছা
কারণ আপনার ব্যবসার মূল প্রতিপাদ্য কি? প্রতিপাদ্য হচ্ছে আমার আমি কি ইনভেস্ট করতেছি, আমার রিটার্ন কি আসতেছে, এটা আমার দেখতে মূল কথা হচ্ছে এটা, এটা আমার মূল কথা।
আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটা মালের আমার কি মাল ঢুকছে, আসলে আমার পার্টি কোনো মাল কম দিল কিনা, ড্যামেজ মাল আসলে আমার সেটা আমি রিকভারি করলো কিনা, আমার মাল যখন আমি ডেলিভারি করতেছি তখন সে মালটা আসলে ঠিক মতো বেশি নিচ্ছে কিনা বা কম নিচ্ছে, এটা একটা বিষয়।
আচ্ছা,
এই সব কিছু মিলায় ব্যালেন্স করে যদি সে চলতে পারে তাহলে ব্যবসায় লস হবে না। আর যদি সে মনে করে যে না সব ডিএসআর দেখবে এসআর দেখবে, তাহলে কিন্তু ভাই সম্ভব না, লস খাবে স্বাভাবিকলি।
সম্ভাবনা নাই, সম্ভব না। ওকে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যারা business করতে চাচ্ছেন, আমি মনে করি এই কোম্পানির সাথে business করতে পারেন। যেসব জায়গায় ডিলার ডিপো খালি আছে তারা অবশ্যই এখান থেকে নিতে পারেন। পুঁজি তো বেশি লাগতেছে না, 2 লাখ টাকার মতো লাগতেছে। এছাড়াও যাদের পুঁজি একেবারেই কম, শুধুমাত্র 50,000 টাকা হলেও কিন্তু আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অল টাইম আরও বিস্তারিত জানতে পারবেন। আরও কি কি জানার ইচ্ছা আছে, আপনার মনে কি কি প্রশ্ন জানতে ইচ্ছা করতেছে সেগুলো উত্তর আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই একটা মিনিট আমার কথা আছে, সেটা হচ্ছে গত ভিডিওতে আমি দেখছি একটা বড় ভাই, সে হয়তো বা আমাদের সাথে কোনো কোম্পানি গোলায় ফেলছে মেবি, আমি জানি না, তবে সে দেখছে যে এদের কাছে কোনো লেনদেন করবেন না, আমি লেনদেন করছি টাকা দিয়ে আমি প্রতারিত হয়েছি, বাট আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, বাট উনি এমনভাবে সিস্টেম করে রাখছে আমার রিপ্লাইটা শো করতেছে না, আপনার সামনে আমি তো টাইপে দেখছি।
আচ্ছা, হ্যাঁ
সো আমার যদি আসলে আমাদের কোম্পানির নাম ভাঙিয়ে যদি কেউ কোনো টাকা আপনার কাছে নিয়ে থাকে, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ এটা তাকে ফাইন্ড আউট করে যদি আমরা হয়ে থাকি বা অন্য কেউ হয়ে থাকে আর ফাইন্ড আউট করবো, দিয়ে আপনাকে রিকভারি করবো। বাট মিথ্যা প্রতারণামূলক কোনো কথাবার্তা বলে বিভ্রান্ত ছড়াবেন না, আপনাদের কাছে দয়া করে আমি ক্ষমা প্রার্থী।
অবশ্যই। Okay, thank you.